বিসমিল্লাহির রহমানির রহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো White Lacquer কিভাবে করা হয় ভিডিওর মাধ্যমে। আমরা আজকে হোয়াইট এবং চকলেট কালার করে নিয়েছি। কিভাবে করছি আমাদের ভিডিওতে দেখাবো। আমরা প্রথমে রসিনিং করে নিয়েছি, একশো বিশ দেওয়া স্যান্ডিং করে নিয়েছি, তারপর পুটিং করে নিয়েছি। এখন আমরা সিলার মারতেছি। দেখেন কিভাবে সিলার মেরে নিতে হবে। র এমডিএফ র এমডিএফ বোর্ডের উপরে আমরা সিলার মেরে নিচ্ছি। কিভাবে সাদা কালার করতে হবে আমাদের ভিডিওতে দেখাবো। আমরা ভালো করে সিলা মেরে নিচ্ছি। দেখেন কিভাবে সিলাটা মারতে হবে, সাদা লেখার করলে কোন কোন প্রসেসে করতে হবে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে থাকুন আমাদের ভিডিওটা। যারা আমাদের পেজটা এখনও আমাদের পেজটা ফলো দিয়ে দেন। ভিউয়ার্স, এখন আমরা সিলারের পরে স্যান্ডিং করে নিয়েছি। স্যান্ডিং করে এখন ব্রাউন সিলা মারতেছি। কীভাবে ব্রাউন সিলা মারতে হবে আমরা ভিডিওতে দেখাবো। আমরা এখন ব্রাউন সিলা মেরে নিচ্ছি। দেখেন কীভাবে ব্রাউন সিলা মারতে হবে। হ্যাঁ, কীভাবে ব্রাউন সিলা মেরে নিতে হবে। আমরা White Lacquer করব। White Lacquer করলে কোন কোন প্রসেসে করতে হবে প্রসেসটা আমরা ফলো করেন। আমরা ব্রাউন সিলা মেরে নিচ্ছি। আমরা ব্রাউন সিলার পরে আমরা এখন চকলেট কালার করব। ব্রাউন সিলার ফিনিশিং হয়ে গেছে মোটামুটি। আমরা সাদা জায়গাটুকু আটকে রাখা, বাকি যেটা করে আমরা হোয়াইট সিলা মারবো। ব্রাউন সিলার ফিনিশিং করে নিচ্ছি, স্যান্ডিং করে এখন আমরা চকলেট কালার করে নিচ্ছি। সামনের ডিজাইনটুকু চকলেট কালার করে নিচ্ছি, আর বাকি যেটা হোয়াইট হবে এটা আমরা পেপার আটকে নিয়েছি যেন ওই জায়গাটুকু কালার না যায়। দেখেন আমাদের কাজের কোয়ালিটি।
এখন আমরা হোয়াইট সিলার মারতেছি, হোয়াইট সিলার। আমরা হোয়াইট সিলার মেরে নিচ্ছি। দেখেন কীভাবে হোয়াইট লেকার করলে কীভাবে প্রসেসিং করতে হবে। আমরা হোয়াইট লেকার করতেছি, কীভাবে করতে হবে। এখন আমরা সিলারটা মেরে নিচ্ছি, হোয়াইট সিলারটা আগে মেরে নিচ্ছি। সহজ পদ্ধতিতে হোয়াইট লেকার করা যায়। আমরা আজকে কাউন্টার টেবিল করে নিচ্ছি। আমরা ভালো করে হোয়াইট সিলারটা মেরে নিচ্ছি যেন ফিনিশিংটা ভালো আসে। কীভাবে কাজ করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, প্রসেসটা ফলো করুন। আমরা টপটা হোয়াইট সিলার মেরে নিচ্ছি। কাউন্টার টেবিলের টপ, কাউন্টার টেবিলে দুইটা পার্ট হয়, একটা পার্ট ছোট একটা পার্ট বড়। হোয়াইট সিলার ফিনিশিং দিচ্ছি, দেখেন কীভাবে ফিনিশিং দিতে হবে। এক কোট মারার পর আরেক কোট মেরে নিতে হবে। আমরা যেটুকু চকলেট কালার হয়েছে এইটুকু আমরা আটকে রাখছি মাস্কিন টেপ দিয়ে আর পলিথিন দিয়ে। আমরা ফিনিশিং দিচ্ছি, হোয়াইট সিলার ফিনিশিং দিচ্ছি।
এখন আমরা টপ কোট ফিনিশিং করব। আমরা এখন টপ কোট ফিনিশিং করতেছি, দেখেন টপ কোট ফিনিশিং মারবো। এখন আমরা টপ কোট ফিনিশিং মারবো, দেখেন কীভাবে টপ কোট ফিনিশিং দিতে হবে। আমরা হোয়াইট সিলার করার পরে স্যান্ডিং করে নিয়েছি, আর ওই কালারের চকলেট কালারটুকু যেটা আমরা ঢেকে রাখছিলাম, এখন আমরা পলিথিন খুলে নিয়েছি আর ফিনিশিং দিচ্ছি। দেখেন অল ক্লাস ফিনিশিং, আপনারা সহজেই হোয়াইট লেকার করতে পারবেন। অনেক সুন্দর ফিনিশিং। আমাদের পেজটা যেটা ফলো দেওয়া ফলো দিয়ে দেন। আমরা হোয়াইট ফিনিশিং করতেছি, কীভাবে হোয়াইট ফিনিশিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা কোন প্রসেসে কাজ করে থাকি আমাদের ভিডিওতে দেখতে থাকুন। White finishing, all class white finishing, counter table. Viewers, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।